নমস্কার, The Nation's Talk নিউজে আপনাদের স্বাগত জানাই। বাংলাদেশের সাংসদ আনোয়ারুল আজিম চিকিৎসার জন্য বারোই মে কলকাতায় আসেন এবং নয় দিন নিখোঁজ থাকার পর তাঁর খুন হওয়ার বিষয়টি নিশ্চিত হয়েছে। তাঁর গাড়ি নিউটাউন থানার পুলিশ আগেই উদ্ধার করেছিল। সন্দেহভাজন তিন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে, যারা খুনের কথা স্বীকার করেছে। বিধাননগর পুলিশ একটি আবাসনে তল্লাশি চালিয়ে রক্তের দাগ এবং সিসিটিভি ক্যামেরার ফুটেজে সাংসদকে নিয়ে তিন ব্যক্তির উপস্থিতি দেখে সন্দেহ করে। এখনও সাংসদের দেহ খুঁজে পাওয়া যায়নি। আনোয়ারুল আজিম শেখ হাসিনার আওয়ামী লীগের সদস্য এবং একাধিকবার সাংসদ নির্বাচিত হয়েছিলেন।
জানিয়েছেন যে তিনি খুন হয়েছেন। তা আমরা ইতিমধ্যেই তাদের যে তথ্য ভারতীয় পুলিশ আমাদেরকে দিয়েছিলেন, সেই তথ্য অনুযায়ী আমাদের পুলিশ, বাংলাদেশের পুলিশ এদের তথ্য অনুযায়ী তাদেরকে যারা খুন করেছেন কিংবা খুনের সঙ্গে সম্পৃক্ত ছিলেন আমরা যারা সন্দেহ করছি এবং তাদের থেকে যা আমরা তথ্য পেয়েছিলাম সেই তথ্য অনুযায়ী তাদেরকে তাদের মধ্যে থেকে আমরা তিনজন অপরাধীকে আমরা আমাদের পুলিশ ধরেছেন।
এই রহস্যজনক মৃত্যু নিয়ে আপনার কি মতামত জানান কমেন্ট সেকশনে। এই ধরনের আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সকলের মধ্যে ছড়িয়ে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।